সুপ্রভাত বন্ধুরা, তো আজকে দেখো ব্ল্যাক টি আর ক্রিম রোল এই দিয়েই সকালটা শুরু করলাম। তারপরে চলে গেছিলাম বাজারে কিছু মুদি সদাই কেনাকাটা বা সবজি করতে, তো সেই মুহূর্তটাই চলো তোমাদের সঙ্গে শেয়ার করব।
তো দেখো বাজার থেকে আনলাম আজকে এই যে ক্লাসিক চাউ, এই চাউটা আমার খুব ভালো লাগে খেতে। আর রেড লেবেল চা পাতা আর এই আমুলিয়া দুধ শেষ হয়ে গেছিলো চায়ের। আর এই বাটারস্কচ রোল, এই রোলটা খুব ভালো, নতুন এসছে দেখলাম ক্রিম রোল, এটা নিলাম। আর চানাচুর, ঝাল চানাচুরের প্যাকেট। তো এই হচ্ছে আজকের মুদি সদাই। আর এই যে আরেকজন দেখো কাগজ টাগজ নিউজ পেপার পুরনো কবে ছিঁড়ে বার করে এখানে বসে রয়েছে, তাই তো পুষি বসে আছো? ওরে বাবারে।
তো আজকে বাজার থেকে আম আনলাম, তো আর কাঁচা লঙ্কা শেষ হয়ে গেছিলো, কাঁচা লঙ্কা আনলাম। আর আমার পুষিমার ক্যাট ফুডটা শেষ হয়ে গেছিলো, এই পারফেক্ট ক্যাট ফুড যেটা আমার খায় পুষি, ওর জন্য আনলাম। তো আজকে এই আনলাম মার্কেট থেকে টুকিটাকি। তো আজকে ডিনারে দেখো নিয়ে নিয়েছি ভাত, ভাতের সাথে আলু সোয়াবিনের তরকারি, এটা চুনো মাছের চচ্চড়ি, এটা হচ্ছে কুমড়ো ডাঁটা দিয়ে পুঁই শাক আর চাটনি। এই দিয়ে আজকে রাতের ডিনার কমপ্লিট করব।
গড়িতে রাম বড়া প্যারা, কাঁচা লঙ্কা ছাড়া মাগবো কি করে, মাগবো কি করে।
তো যদিও আম কাঁচা নয় পাকা, আমার গানটা খুব ভালো লাগে তাই আমি তোমাদের সঙ্গে জাস্ট একটু গিয়ে শেয়ার করলাম। তো দুপুরে ভাত খাওয়ার পর এই গরমকালে এই তো আম খাওয়ার সময়, আর কিছুদিন পরেই তো সিজন শেষ। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। Tata, bye bye.